অনেকদিন ধরে দেখছি আমার বাসার সামনে এসে আবার কোন একটা বখাটে ছেলে আমার মেয়ের সাথে ফিল্ডিং মারছে। ওর কত বড় সাহস, আমার বাসার সামনে এসে আমার মেয়ের সাথে ফিল্ডিং মারছে। আর জীবনে কি কোনো ভয় নাই? আজকে আমি ওকে ধরার জন্য বসলাম, দেখছি কোন বাপের বেটা আছে যে আমার মেয়ে পিঙ্কির সাথে ফিল্ডিং মারে। আমি বসলাম, আজ যদি ওকে ধরে আর হাতটাকে যদি পায়ে ধরে দিতে না পারি তাহলে আমি পিঙ্কির বাবা নয়। আমি বসলাম, দেখছি কোন বাপের বেটা আসে।
এই আমিন স্ট্যান্ড আছে এখানে কারো? এই পাইবেন না গো, বাড়ি থেকে বেশি।
নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, অনেক দিন পরে আমি পাবো পিঙ্কির দেখা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, অনেক দিন পরে আমি পাবো পিঙ্কির দেখা।
আহ, অনেকদিন ধরে পিঙ্কির সাথে দেখা করি। 14ই ফেব্রুয়ারি চলে গেল, আজ পর্যন্ত তাকে একটা ফুলও দিতে পারলাম না। না জানি আমার পিঙ্কিটা কত কষ্টে আছে। তার বাসার সামনে এলাম, তাকে ডাক দিই, পিঙ্কি! না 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 না, এভাবে ডাকলে হবে না, তাকে গানে গানে ডাকি। নাকি বলেন?
গর সর সর রে গর সর পা নেসা নেসা রে পগারে গর সর ধরে মারে ও পিঙ্কি তুমি শুনতে কি পাও, ও পিঙ্কি তুমি শুনতে কি পাও, এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার। যে দেখো দাঁড়িয়ে শামসু তোমার, যে দেখো দাঁড়িয়ে শামসু তোমার, এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার।
আহা সোনা ময়না, আমি না অনেক ব্যস্ত ছিলাম গো।
সত্যি?
হ্যাঁ সত্যি অনেক ব্যস্ত ছিলাম।
তুমি এসেছিলে পরশু, কাল কেন কাল কেন আসনি, কাল ভালোবাসনি।
রাগ করে না সোনা ময়না টিয়া।
ভিতর বলে দূরে থাকো, বাহির বলে আসুক না, বাহির বলে দূরে থাকো, ভিতর বলে আসুক না।
চাই না মেয়ে তুমি অন্য কারো হও, পাবে না কেউ তোমাকে তুমি কারণ। চাই না মেয়ে তুমি অন্য কারো হও, পাবে না কেউ তোমাকে তুমি কারণ। তুমি তো আমারই জানো না হো, এ হৃদয় তোমারই হো, তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছু যে আর পৃথিবী জেনে যা, তুমি শুধু আমার হো হো।
এই সোনামণি, এই সোনামণি, এই সোনামণি,
মুরব্বী, এই কি আমি দেখতে পাচ্ছেন একটা ইম্পর্টেন্ট কাজে ব্যস্ত আছি, ডিস্টার্ব করছেন কেন?
ও প্রেমিক বাবা শোনো, তোমার নাম কি বলো? টান টান টানা। ও প্রেমিক বাবা শোনো, তোমার নাম কি বলো? নাম কি বলো, তোমার কাম কি বলো, তোমার নাম কি বলো? হাই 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 হাই। আমি হলাম এই এলাকার একজন স্ট্যান্ডার্ড বেকার, যখন যে দল ক্ষমতায় তখন সেই দলের ক্যাডার। আমি হলাম এই এলাকার একজন স্ট্যান্ডার্ড বেকার, যখন যে দল ক্ষমতায় তখন সেই দলের ক্যাডার। আমার ঠিকানা নাই, আমার ঠিকানা নাই কোনো বাড়ি ঘর নাই, নাই কোনো বাড়ি ঘর নাই। আমার ঠিকানা নাই, নাই কোনো বাড়ি ঘর নাই। শামসু শামসু আমার নাম শামসু, শামসু শামসু আমার নাম শামসু শামসু।
বাহ, খুব চমৎকার নাম শামসুনা। আচ্ছা বাবা, এখানে যে এতক্ষণ ধরে এদিক ওদিক এ কিরকম জানি করছো, তো বাবা তোমার মতলবটা কি?
ও চাচাজি, একটা কথা শুনেন জি, বিপদে পড়ে আমি এসেছি, ঘরে আর ফিরব না জি। বিপদে পড়ে আমি এসেছি, ঘরে আর ফিরব না জি। ও চাচা জি, একটা কথা শুনেন জি। ও চাচা জি, একটা কথা শুনেন জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বাবা, তুমি যে এখানে এসেছো, তো কি বিপদে পড়েছে এমন? কি বিপদে পড়ে তুমি এই জায়গাতে এসেছো বাবা?
বলতে যে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা পিঙ্কিকে ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছুই নয়, দরিয়া পিঙ্কির কাছে ছুটে আসি। পিঙ্কি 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 শুধু এই মনে আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? পিঙ্কি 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 শুধু এই মনে আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে?
আচ্ছা আচ্ছা, বাহ। তাহলে পিঙ্কিকে খুব ভালোবাসো না বাবা? আচ্ছা, পিঙ্কিকে যে তুমি ভালোবাসো, পিঙ্কি কি তোমাকে ভালোবাসে?
দিল তো দিয়েছি, প্রাণ দিয়েছি, এখন শুধু বিয়ে বাকি। দিল তো দিয়েছি, প্রাণ দিয়েছি, এখন শুধু বিয়ে বাকি।
আচ্ছা আচ্ছা। তো বাবা আমাকে আরেকটা কথা বলো, পৃথিবীতে এত মেয়ে থাকতে পিঙ্কির মধ্যে এমন কি আছে যে তুমি পিঙ্কিকে ভালোবাসো?
পিঙ্কির বাবার নাকি অনেক টাকা, বিয়ে করলে ঘুরবে আমার ভাগ্যের চাকা। পিঙ্কির বাবার নাকি অনেক টাকা, বিয়ে করলে ঘুরবে আমার ভাগ্যের চাকা। আমি বিয়ে করব, জায়গা জমি পাবো, রাজার হালে সারা জীবন কাটাইবো। আমি বিয়ে করব, জায়গা জমি পাবো, রাজার হালে সারা জীবন কাটাইবো।
ওই ওই ওই। আচ্ছা আচ্ছা, আপনাকে যে আমি এত প্রশ্নের উত্তর দিছি, আসলে আপনি কে?
<laughs> বাবা, তুমি যদি আমার নাম জানো তাহলে তুমি কুকুরের মতো চেষ্টা করো করে একটা দৌড় দিবা।
আচ্ছা আচ্ছা, বলেন বলেন, আপনি কে বলেন? কে
বলেন। আমি হলাম, আমি হলাম, আমি হলাম পিঙ্কির বাবা।
কে কে? পিঙ্কির বাবা। মানে আব্বা জান।
আসসালামু আলাইকুম আব্বা জান। ওয়ালাইকুম আসসালাম সোনার চাঁদ, কেমন আছেন আব্বা জান? বুকে বড় জ্বালা, কিসের জ্বালা আব্বা জান? তোরে নিয়ে জ্বালা, আপনার মেয়ের বিয়ে দিলে মিটবে আপনার জ্বালা। আসসালামু আলাইকুম আব্বা জান। ওয়ালাইকুম আসসালাম সোনার চাঁদ।
কত বড় সাহস, দেখছেন কত বড় সাহস! আমার বাসার সামনে আমার মেয়ের সাথে ফিল্ডিং করছে, আমার বাবার সামনে যায়। যদি এই ছেলে শোন, যদি ভালোবাসার সন্তান হয়ে থাকিস তোকে যেন এরপর থেকে আর এই এলাকায় না দেখি বলে দিলাম। যদি তোকে এরপর থেকে আর এরপর থেকে এলাকায় দেখেছি তাহলে তোকে এই যে তোর বাড়ির সাথে পিঙ্কি খুঁজে ধর। আজ যেন তোকে এলাকায় না দেখি বলে দিলাম, তাহলে তো তোকে খুন করে দেবো বলে দিলাম।
ভালোবাসা কেন এত অসহায়, ভালোবেসে কেন মার খাইতে হয়? ভালোবাসা কেন এত অসহায়, ভালোবেসে কেন মার খেতে হয়? এই পথে আজ আছি ভাঙা হাতে, কালে যদি মাঝ পথে ঠ্যাং ভেঙে দেয়। পিঙ্কি রে, পিঙ্কি রে, পিঙ্কি রে, কাঁদে তোর কাঁদে শামসুরে। পিঙ্কি রে, পিঙ্কি রে, কাঁদে হয় সব সুরে।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা। কোথায় কি যেন করুণ সুরে কাঁদে। আরে শামসু না, ইয়া শামসু কাইফা হালুকা,
বোঝে না সে বোঝে না, তারা কেন বোঝে না, বোঝে না সে বোঝে না, তারা কেন বোঝে না। প্রেম কি শুধু ব্যথা, কাঁদে মনের কথা, সেঞ্চুরি যে হলো না, হলো না, হলো না।
ইয়া শামসু কাইফা সেঞ্চুরি।
তুই বেটা, তুই বুঝিস না সেঞ্চুরি মানে কি? 99টা প্রেম করেছিল, লাস্ট প্রেম ছিল পিঙ্কি, করে দিলে।
আরে শামসু, শামসু রে, এ শামসু, আর তুই এ পথে থাকিস না। তোর মতো কত ছেলে, কত মায়া, কত জনা এই পথে আছে ঠ্যাং ভাঙলো, কত জনা ফাঁসির দড়িতে লুটকে জাহান্নামে চলে গেল। কথা বলেন ঠিক কিনা? শামসু রে, আর তুই এ পথে থাকিস না, চলাই দিনের পথে চলাই, আজ সাথে চলাই, নামাজ পড়বি, রোজা রাখবি, আল্লাহ জিকির আজকার করবি। শামসু চলাই।
তুই ঠিকই কয়েছিস বন্ধু।
হক মাওলা, হক মাওলা।